দাদা কোথায় যাচ্ছি বলো তো? শ্বশুর বাড়িতে। তাই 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 শ্বশুর বাড়ি যাই, শ্বশুর বাড়ি ভারী মজাল, ঝেঁটা লাঠি খাই। দাদা আমি খাটাখাটুনি কিছু করি না, আমি সপ্তাহে 3-4 বার শ্বশুর বাড়ি যাই। কেন যাই বলতে পারেন? কারণ শ্বশুর বাড়ি যাওয়া মানে বৃন্দাবনে যাওয়ার সমান। সেই জন্য আমার বউর আপত্তি, বলে আমার বাবির বাড়িতে তুমি আমাকে রেখে তুমি সপ্তাহে 3-4 বার যাবে? হ্যাঁ, আমারও সন্দেহ করে আমি শ্বশুরবাড়ি যাই বলে। আজকে আমি দাঁত মাঝে মাঝে সকালবেলা শ্বশুরবাড়ি যাচ্ছি, যদি আমারও সন্দেহ করে ও সামনে পেলে একা শহরে।
কার গায়ে হাত তুলে? কার গায়ে হাত তুলে? ওঠো ওঠো, কার গায়ে হাত তুলে? কার গায়ে হাত তুলে?
কেন পদ্ম তোমার গায়ে?
তুমি জানো আমার নাম পদ্ম, মানি না কোনো মদ্য।
মদ্য নামানো পদ্ম আমি মাইনে পাই মোটে 13 আর 14।
বাজে কথা বলবি না। সকালবেলা এত ভালো করে সেজে কোথায় যাওয়া হচ্ছে শুনি?
হ্যাঁ, তুমি আমার গায়ে হাত দিলে স্বামী মরে গেলে তখন বলো ও শিব গো তুমি আমায় ছেড়ে কোথায় চলে গেলে গো।
আবার তুমি উল্টো পাল্টো কথা বলো। সকালবেলা কোথায় যাওয়া হচ্ছে?
তোমার বাপের বাড়ি।
আমার বাপের বাড়িতে আমি বছরে একবার যেতে পারি না, আর তুমি দুদিন ছাড়া ছাড়ি যাও। কেন যাও বলতে হবে?
হ্যাঁ, কেন যাও বলতে হবে? তোমার দাদা কলকাতা কাজ করে, তোমার বৌদি ওখানে একা আছে, পাগলা ছেলে আছে, দেখার দায়িত্ব কার?
কার?
এই ম্যাঁ হুঁ ম্যাঁ হুঁ শাহরুখ খানের ম্যাঁ হুঁ।
কেন, ওখানে কি মধু আছে?
হ্যাঁ, মধু নেই, জাদু আছে, জাদু। হ্যাঁ, কেন যাই বলতে হবে? তোমার বৌদি পালং শাক ভিজিয়ে গেছে, সকালে বাগানে ফেরার দায়িত্ব কার?
কার?
এই ম্যাঁ হুঁ ম্যাঁ হুঁ।
দেখো ওখানে তোমার যাওয়া হবে না, ওখানে যদি গিয়েছো তোমার ঠান খোড়া করে বাড়িতে বসিয়ে রেখে দেবো।
তোমার কোনো কথা শুনবো না, এই চললাম আমি তোমার বাপের বাড়িতে।
না দাঁড়া।
হাইরে ভালোবাসা হাইরে মরণ, তবু লোকে করে প্রেম। যৌবনে জ্বালাতে নেশারি এই রাত, যৌবনে জ্বালাতে নেশারি এই রাত, কি খেলা খেলিলাম রে। লাভ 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 লাভ।
না না, একটা ছেলে জ্বালা পুরো শেষ হয়ে গেলাম। আমি তো তোর মা, আমার কথা বলে চলবি, সে আমার কথা কিছুতে শুনবে না।
মা, তোর জ্বালাই কে গেলাম মুখ দেখাতে পারবো নি।
কেন, কি হয়েছে কি?
বাবা দেখেন তো কলকাতা কবার ধোলা পড়লি পারলিনি।
এ তোরা কি বলছে?
কে গ্রামে থাবাল তোর বাপ দেখেন তো কলকাতা চলে গেছে, তোর মা খালি ধোলা পড়তেছে।
ওই গ্রামের লোকেদের বাড়ি গিয়ে থাকবে।
তোর লজ্জা শরম কিন্তু নি।
দেখেছো মা সম্বন্ধে কেমন খারাপ কথা বলতে দেখেছো? বলি শোন, তোর বাবা অনেকদিন পরে বাড়িতে আসছে, যদি কোনো কথা বলেছিস তোর ব্যবস্থা আমি করে দেবো।
আমার বউ আমার কথা শুনি না, আমার বউ আমার কথা শুনি না। দাদা সবাই কলকাতা কাজে গিয়েছি, কাজে মন দেবো কি, এমন সময় আমার বন্ধু ফোন করে বলে তোর বউ তো ধরা পড়ে গেছে। আমি কি করি কি করি ভেবে ভেবে এত লোকের মরণ হয় আমার হয়। আমি কি করি কি করি ভেবে এত লোকের মরণ হয় আমার হয়। ও আমার বউ আমার কথা শোনে না, আমার বউ আমার।
এবার তুই এইটি তোরা কলকাতা ঘরে পথে পথে আমুল তোর, তুই দেখেন তো কলকাতা তলে গেতি।
হ্যাঁ কেন রে?
এই কোনো কথা সেই বলছে ব্যবস্থা কর, তুই আমার ছেলে, তোর কি হচ্ছে?
হ্যাঁ ও কি বলছে বলতে দাও।
ইয়াবা তুই দেখেন তো কলকাতা তলে গেতি, আমাদের ঘরে তো নোকে নাইন পলে গেতে, মা তো তিনতাল বা ধোলা পলেতে।
হ্যাঁ সে কি? ও কি বলছে?
ওর কথা তুমি বিশ্বাস করছো? পাগল, কোথায় কি বলতে কি বলে, ওর কথা একদম বিশ্বাস করবে না।
ওই তো গ্রামের থাবালা কালকে মা ধলে বেঁধে তেলো, কালকে গ্রামের থাবালা মা ধলে বেঁধে তেলো।
কি হয়েছে? তোর মার কালকে গ্রামের ছেলেরা বিয়ে দিচ্ছিল, তা তুই কলবর যায়নি?
হ্যাঁ হ্যাঁ নদ্দা কালে
তোর লজ্জা করে? তোর মার লজ্জা করে না তোর লজ্জা করে?
ইয়াবা আমাদের ঘরে কাঁটা কানিয়া কিন্তু নি থাপ থিলে একে কাল করে ধান হোটেল করেতে হোটেল।
হ্যাঁ কেন কি হয়েছে? সে কি? তো ওই হোটেলে তুই তো ম্যানেজার হবি তো।
আর মা তাহলে আমি গ্রামে বাল হতে পারি না, আমি যদি গ্রামে বাল হইতে গ্রামে থাবালো ওইটা বেদম মা, তুই বেদম মা।
কেন? গ্রামের ছেলেরা তোর পেছম্মা বলে?
হ্যাঁ
ও কি বলছে?
যারা বলছে তারা কি ভালো?
শোনো, তোমার একটা কথা বলি, পৃথিবীতে যে একবার জন্ম নেয় সে আবার বেজন্ম হয়, তোমার জন্য শুনতে হচ্ছে। শোন বাবা, তোর একটা কথা বলি, আমি আসার সময় তোর পিসে মশার গ্রামের মোড়লকার বলে গেছি, ওরা এসে বিচার করে দেবে, যদি ভাব ভালো বুঝি থাকবো, তা নাহলে দুই বাবু টানা কলকাতা চলে যাবো।
হ্যাঁ ঠিক আছে।
দাদা আমার ডেকেছো, খাওয়া দেবে নাকি? আমি গ্যাসের ট্যাবলেট খেয়েছি।
তার বিচার করার জন্য ডেকে আনতে সে গ্যাসের ট্যাবলেট খেয়ে ঢুকতে খাবে বলে। কেন মৃত্যু খাওয়া হয় নাকি? হ্যাঁ সর বাড়ি খেয়ে খেয়ে হয় না? হ্যাঁ সবসময় 24 ঘন্টা খাই খাই করে কি তাহলে ফেলেছে। যতবার আসবে দাদা 15-16টা মুরগি ছিল, দিছি মুরগি একটা আমার ভাগে পড়ে না, সেটা কখন এসে সব খেয়ে চলে গেছে। ঠিক
শুধু কি মুরগি খায়? মুরগির ডিমগুলো খায়।
দাদা হজম হয় না, ওই সত্যি নার সময় এমএল সাহেব দেখছে পেটটা হজম করার জন্য গ্যাসের ট্যাবলেট খেয়েছি।
তুমি গ্যাস হজম খেয়ে আছো? বলি শোনো, হজম করতে হবে না, আর গ্যাসের ট্যাবলেট খেতে হবে না, ওই জন্য ডাকা হয় না। ডেকে তোমার বৌদি তো আজ ধরা পড়েছে।
বৌদি আমি কানে কি শুনছি? কি শুনছি কানে? একটা মানুষ তোমাদের মুখে দুটো অন্ন তুলে দেওয়ার জন্য কলকাতা কাজে গেছে, আর তুমি কি আরম্ভ করেছো?
বলো বেশি করে বলো।
তুমি যদি আমার বউ হতে না, তোমার আমি কেটে দুটুকরো করে দিতাম।
সবাইকে বলে দেবো।
ইয়াবা তুই কার পিতার কার কাছে দিতি?
কেন
ধান গলু ধান খেতে তার কাছে বিতার দিতি?
কেন কি হচ্ছে?
ওই তো পিতমতা কদিন ভোল আমাদের পালিয়ে আসতে সেবালে আমাদের বাড়ি যেতে আমার থতো প্যান্টটা ছিঁড়ে একে কাল করেতে।
সে কি? ও বাবা, সে কি? এই তুমি আমার বাড়ি সবসময় আসতো তো আমার ছেলে প্যান্ট ছেড়ে দিকে তো
হ্যাঁ দাদা, দাদা আমি শ্বশুর বাড়িতে আসতাম, আমার শাশুড়ি তখন বেঁচেছিল, এলে আমার ধুতি দিত। শাশুড়ি মারা গেছে, কে ধুয়ে দেবে? আমি হয়েছি, সেটা প্যান্টটা দিয়েছে, বেকায়দা ছিঁড়ে গেছে। দাদা দেখো না, সবার সামনে দাদা আমার অপমান করছে।
আর তো বাবা আমাদের দায়িকা তুমি কিন্তু আদে বল দিনি, পিতমতা খালি আমাদের বাড়ি আইবে, তোর মা তুমি দায়িকা তুমি আলো তো না, আলো তো না।
না?
এই তুই কি জানিস ফাটকাটা 10 কাঠা জমি বিক্রি করবি? তাই দাদার ফোন করে ডেকে ঘরে দৌড়টা দিয়ে ভিতরে বসে আলোচনা করছিলাম কিভাবে জায়গা জমিটা নেওয়া যায়।
আর পিতে মতো এমনি আইবে না, খালি 50 করে কলাই ফাটা কিনে আনবে, আমার হাতে দিলে বাইরে তোলা তোর মা তুমি আলো তো না, আলো তো না।
50 কড়াই ভাড়া দে বলে বাইরে চলে যা।
হ্যাঁ
তা তোর পিসমশাই আর তোর মা আলোচনা করে, তাই আলো বাদ দে তো চুনানে ঘাঁটাঘাঁটি করে। শালা আমি কার কাছে বিচার দিচ্ছি দেখো, শালা পশু হয়, এ তো মহা পশু। হ্যাঁ, এর কি করা উচিত? এ তোর পিসমশার ব্যবস্থা করতি, ঘরে তার মোড়ল কা আছে, মোড়ল কা আসে উনি এসে বিচারটা করে দিক, তারপর তোর পিসমশাই ধরবো।
এ খোকাই, তুই বারবার মুখে ডাকুর গানি, আরে বারবার মুখে ডাকুর গানি, মোর কাছে খুলে এক।
ওগা তোমার কাছে বলি বিষয়টা, তোমার ডেকেছি, তুমি গ্রামের মোড়ল, তাছাড়া বয়স্ক লোক, তুমি ছাড়া এসব কথা কেউ মানে বিচার করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
তোমার বলি, একটা বাড়িতে প্রত্যেক দিন যদি গন্ডগোল হয় সে সংসার সংসার থাকে।
হ্যাঁ,
তোমার কাছে বলি, তুমি কারোর কাছে বলবে না তো?
দরকার নাই।
তোমার বৌমা তো আজকে ধরা পড়েছে।
কাকা তুমি এসেছো?
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই থাও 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 থাও, তুমি শতপুত্রের জননী হও মা।
না, ও আশীর্বাদ করতে হবে না, একটা না জ্বলে পড়ে শেষ হয়ে যাচ্ছি, বিচারটা ঠিক মতো করো।
এ দাদু, এই তুই আমার বাপের নুঙ্গিটা নিয়ে আইতি, তোর নুঙ্গি পুরাই পুরো চলে গেছে, সেবারে বিদ্যুৎ থামাইয়া গেল।
এ কি হয়েছে? কবে তুই আমাদের বাড়ি আসলে?
হ্যাঁ বাবা, তোর ঘর নু আসলি এটা গোটে সত্য কথা, আর তোর লঙ্গিটা লিয়া যাচ্ছি এটা গোটে সত্য কথা। তবে গোটে কথা কইছেন বাবা, বৌমা আমাকে ফোন করছে, বলে কাকু আমাদের বাড়ি একটু আইসব।
কে? আচ্ছা
মুই ভাবলি যে বৌমা ডাকছে আমি যাবনি, যৌ না ঘর নু বাড়ি রে বাবা, অমনি তত্তর করে বৃষ্টি আইল,
আচ্ছা, হ্যাঁ বৃষ্টি আছে তবু আছো?
আরে পুরা ভিজা ভিজা আসছি।
বৃষ্টি এলো ভিজে ভিজে তবু চলে আসতো তো কেন?
হ্যাঁ, বৌমা ডাকছে আইসবনি,
তারপর কি করলে?
আরে ভিজা ভিজা আসি, আইসা গিরি বলি কি পরব কি পরব কি পরব, তোর লুঙ্গিটা পরে আর ঘর যাইছি।
শালা
এ বা তুই তো নুঙ্গিতে না, আমাদের গরুর মোটা ছিঁড়ে দুটো করে দে,
আগে এসে গোয়াল ঘর থাকো।
খালি গোল ঘরে হবে এমন থতনো।
এই কাকা সম্বন্ধে একদম খারাপ কথা বলবি না। তুই কি জানিস দুদিন আগে ফ্যাঁসা মাছ দিয়ে ঢ্যাঁড়সের ঝোল করেছিলাম, ঢ্যাঁড়সটা কে দিয়েছে? ওই কাকা দিয়েছে।
এ না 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 না, ঢেঁড়স আর ফেসা মাছের ঝোল, শালা তো মৃত্যু খাওয়া হয়েছে গো। হ্যাঁ না,
আর তো বাবা আমি কোনো ঢাঁস ফাঁস খেয়েছি এমন থতনো, দুটো ধানটা খা, হলাল করলে ভালো তোল লাবে খা।
তুমি তাহলে ঢেঁড়স দিচ্ছ?
আরে বাবা শুধু ঢ্যাঁড়স কিরে বাবা, তুই তো বাড়ি থাকুনি, তোর বাড়ি বাজার হাট তেল মোবিল মুই সব দিয়া যাই।
বাবা হাত বাই ফটো হাত কেন
দেখ বাবা দেখ, তোর সামনে তোর টোকা কি কর দেখ, ইয়ে হকর হকর করে মোর গার বার উঠেছে।
ইয়াবা তুই তখন বাড়ি থাকবি নি, এই বুড়ো খালি আমাদের বাড়ি থপ থমে আইবে।
হ্যাঁ
আমি কিন্তু বলে খেলবি আমি তো বাবার মতন, তোর বাবার মতন, তা ও তো আমার বাবা হবে, তুই কে কাকা হবি বল?
খারাপ বলে না তো। আরে আমি কাকা হবো কেন? আমি কাকা পিসমশা সব হবো।
তাহলে আমি কে পিসমশাই টু?
না তুমি 2 3 4 সব। শালা কাদের কাছে আমি বিচার দিছি দাও। হ্যাঁ তুমি তাহলে তো মোড়ল পুরো এত মোড়ল টোড়ল সব ধরে নিয়েছো, মানে কারোর কথা না বলো না। ভালো তো কাকা, তোমার কাছে হাত জুড়ো করেছি, তোমার কাছে হাত জুড়ো করি, তোমার বিচার করতে হবে, তুমি আগে বাঁচতে বেরো।
বাবা মুই বি তোর কাছে হাত জোড়ো করেছি, মুই পালি যাইছি। তবে লাস্টবারের মধ্যে গোটা কথা কই বাবা, এ বৌমা কদিন আগে মোকে কইথল, বলে কাকু তুমি তো বিদেশ যাও, মোর জন্য গোটে ভালা শাড়ি নিয়ে আসবো।
হ্যাঁ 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 হ্যাঁ
কদিন আগে ঢাকা যাইছিলি, গোটে ঢাকাই জামদানি নিয়ে আসছি।
হ্যাঁ,
লুবু
লুবু।
নাও না গো, উনি সবসময় বলে জাপান দুবাই থেকে শাড়ি এনে দেবো, আরে ঢাকা থেকে এনেছে, নাও না।
তা ঢাকার শাড়ি নিতে গিয়ে তো ভারতের শাড়িটা পাক দিয়ে ছিঁড়ে দাঁড় কল করে দিল।
লে লে।
হ্যাঁ
এক থালা পুরো থালা মার পুদার বোনা দিতে তো থালা লুবু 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 লু না লু থালা, তুই আমার মাল লুবু তোর মাল লুবু লুবু জানি থালা।
এ ভাই কি বলিস শোন, শাড়িটা না আর আগে বাড়িটা আনতো দেখি
বেরো বেরো জানোয়ার, আমার শ্বশুর বাড়ি মান সম্মান সব ধুলে শুনে জানোয়ার, এখান থেকে কোনোদিন আসবি না, বেরো বেরো।
কে কার বলতে দাও, এর বেশি পেটনের দরকার। না না তুমি যাবে না,
দাদা আমি জামাই হয়ে যে ভুল করেছি দাদা, তুমি সব বোনের কাছে বলো না দাদা, ক্ষমা করে দাও না।
ক্ষমা করার কি আছে, তুমি তো যায় কিনে দিচ্ছ, বিরাট উপকার করতো। বাসটা বেরো বেরো।
ইয়াবা পিতে মতো কেন বানরের মতন দেখতে না,
হ্যাঁ এই ছোট মুখে বড় কথা, পিছু বসা বানর, যা মুখে আসতে তাই বলতি না, কোন আর বানর বলবি না। এবার যদি বলিস হনুমান বলবি না, বানরটা ছোট হয়ে যাচ্ছে, হনুমানটা বড় করে বলতে বললাম।
আই বানর, আই বানর হলি তোর পিছিয়ে আমার বন্ধ করছে, তোর পিছিয়ে আমার কাদের খান ভাবি জানি, আমি কাদের খান জানি, আমি কাদের খান জানি।
এই যে লক্ষ্য করেছো, কোট পরে এসে পায়ে বুট না কি জুতো পরে দেখো।
হ্যাঁ হ্যাঁ তো জিন্সের প্যান্ট পরে হাই চপল পরে ঘোরালো, বেরো বাঁচতে বেরো বেরো বেরো, একদম বাঁচতে বেরো,
আই বানর, আই বানর।
কত বড় গমটা তাহলে মলা করতে দেখেন তাই
একদম বেরো, একদম বাঁচতে বেরো। সারা তুমি তো কারোর ফাঁক দাও না তো। হ্যাঁ মোড়ল মাতব্বর সব ধরে রেখেছো, শালা কাদের বিচার করতে ডেকেছি দেখো আমি। শোন বাবা, তোর একটা কথা বলি আমি, এখানে থাকা যাবে না, তোর মা যা শুরু করেছে, চল তুই অপর টানা কলকাতা বেরিয়ে যাবো।
তল।
এই যে দাঁড়াও, আমি কোনোদিন এমন কাজ করবো না, তোমার গায়ে হাতে বলছে, ছেলের মাথায় হাতে বলছি।
ছেলে মাথা হাতে বলছো, কোন আর এমন করবে না তো?
হ্যাঁ। না।
হ্যাঁ
এবার তুই মার কথাই মা তোমার মিথ্যে কথা বলে।
সবসময় বলে, কিন্তু আর বলবে না, কারণ তুই আমাদের একটা মাত্র ছেলে, তোর মাথা হাতে দিবি করেছে, আর মিথ্যে কথা বলবে না। হ্যাঁ ছেলে একটা হাত কাটা দাও, দেখো নিজে তো বল কাটা ব্লাউজ পরে ঘুরছো, ভালো শাড়ি পরে ঘুরছো, ছেলে জামা কিনে দিতে পারোনি?
হ্যাঁ আমার তো বল কাঁথা মা, তুই এই দেখ।
তোর মা দেখে দেখে কেটে নিচ্ছি।
হ্যাঁ মা দুদিকে কাঁথা, আমার একদিকে কাঁথা।
বাহ ভালো হয়েছে, আর তোর ওইসব কাটা পড়তে হবে না, আমি তোর কালকে ভালো জামা প্যান্ট কিনে দেবো।
না আমি তো আমার নুনি, আমি একটা প্যান্টি নেবো, প্যান্টি।
কে নিবি? এই জন্যে লোক তোর পাগল বলে। কোনো কথা না, যা পাশে পাশে ঘুমা, কাল সকালে আমি ভালো জামা প্যান্ট কিনে দেবো। দেখোস তো, হ্যাঁ ছেলেটা কত কষ্ট পাচ্ছে, বেশি কষ্ট উল্টো পাল্টা না কথা বলে, সকালবেলা একটা ভালো জামা প্যান্ট কিনে দেবে, মন থাকবে? চলো ঘুমিয়ে নেবে, চলো। দেখো কয়দিন পর কাজ থেকে এলাম, সে তার মতো শুয়ে পড়েছে, পারবে? ওই জন্য বলে না, সংসারে যখন এরকম দুর্ঘটনা ঘটবে তখন দেখবে কোনো ভালোবাসা থাকবে না। যাক আমি আমার মতো শুয়ে পড়ি।
দেখেছো কতদিন পরে বাড়িতে এসে কিভাবে শুয়ে পড়েছে, সহ্য করে যায় পারা যায়? কি করব, মেয়েদের আবার পায়ে পায়ে দোষ। আমি বরঞ্চ ডেকে দেখি, এই যে ও সোনা, ও ননর বাবা, ওঠো না, তোমার এরকম ঘুম আসে কি করে?
কী হয়েছে
কি হয়েছে মানে, এতদিন পরে বাড়িতে এইভাবে শুয়ে পড়েছো?
শোনো, তোমার আমি একটা কথা বলি, যা হবে সকালে কথা হবে, ঘুমিয়ে নাও।
এই যে শোনো না, আমি তোমার গায়ে হাত দিয়ে কথা কোনোদিন এমন কাজ
বললাম তো তুমি ছেলের মাথা হাতে দিব্যি করেছো, আমি বিশ্বাস করেছি, ঘুমিয়ে নাও, সকালে কথা বলবো।
কথা দিলাম,
আমি কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে।
কথা দিলাম, আমি কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে। কথা দিলাম, আমি কথা দিলাম। ফুলেতে যেমন গন্ধ থাকে, সুরেতে তেমন ছন্দ থাকে। ফুলেতে যেমন গন্ধ থাকে, সুরেতে তেমন ছন্দ থাকে।
এমনি করে আমরা দুজন সব মিলে মিশে ওরা
যুগে যুগে থাকবো সাথে। কথা দিলাম, আমি কথা দিলাম, কথা দিলাম, আমি কথা দিলাম। ও ছেলের মাথা হাতে দিব্যি করেছে, আমি আজ সারা রাত ঘুমাবো না, দেখবো ও কেমন সেরে গেছে।
হ্যালো, হ্যাঁ কি? হ্যাঁ তুমি আসতে গিয়েছ কেন? আমার স্বামী ঘরে এসেছে। কি হয়েছে, এসে গেছো? আচ্ছা ঠিক আছে, পুকুর পাড়ে ব্যাঁকা মতো তেঁতুল গাছটা যখন দাঁড়াও, আমি এক্ষুনি।
কেমন সেরে গেছে দেখো। 5 মিনিট হয় না সঙ্গে সঙ্গে ফোন হয়ে গেছে, বলে বেকার তেঁতুল গাছে গোড়া তোমার আমি যাচ্ছি। পারবে? আমি তবে আজকে খালি থাকবো না, আমি আজ মেশিন লোড করে নিয়ে ঘুমাবো। বারে বারে ঘুঘু খেয়ে যাও ধান, আজকে ছাড় নেই, দেখবো কি আসে।
হ্যালো, হ্যাঁ কোথায় তুমি? কি হয়েছে? কুকুরি ভাই তেঁতুল গাছে উঠেছো? হ্যালো বাবু, আমি নিচে দাঁড়িয়ে আছি। হ্যাঁ
শালা তেমনি অন্ধকার দেখা যাচ্ছে রে। হ্যাঁ বাবা কি অন্ধকার।
এ কি মুখটা ঢেকে কেন? খোলো। আচ্ছা, আমার স্বামী ঘরে যে বাড়ি যেতে মুখটা খোলো। আরে মুখটা খোলো দেখি।
এই খোকা, তুই এখানে কি করছিস?
কি রে তুই নাই ঠেলে গেতি?
এ খোকা, তোর বাবার কাছে বলি না, আমার তাহলে মেরে ফেলে দেবে। তুই আমার বুকে আয় বাবা।
সব বলতো বাদ দে,
না বাবা বলিস না, না বাবা,
দেখো সে আসবে না রে, শুনবে না। শালা কার আগে মারি বলো তো? এর আগে মারবো, তারপরে ওর মারবো।
থার না তুই
না, এ ঘর বয়ে আছে, এর আগে মারি, তারপরে ওর মারবো, ওর মারবো।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
না বাবা। এই এই এই, তো কি হয়েছে?
ইরে ইরে, কতদিন আসছিস? এরকম ভাবে কত সংসার শেষ করেছিস? আর আসবি? হ্যাঁ আসবি? হ্যাঁ
এই যে, তুমি এটা কি করেছো? কি কাকে খুন করেছো?
কেন খুব কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে আমার থেকে বেশি ভালোবাসো তাই না? তাই না? ইরে ইরে, আর আসবি? আর আসবি? এই আর এই বাবা, তুই এখানে কেন?
বাবা বাবা, মা সব তোমায় বলে আমি ফেলে গেছি, ফেলে গেছি, তাই মাকে পরীক্ষা করার জন্য আমি এখানে এসেছিলাম বাবা।
হ্যাঁ, এই তোর কিচ্ছু হবে না, আমি তোকে হাসপাতাল নিয়ে যাবো, তোর কিচ্ছু হবে না।
বাবা জানো বাবা, জানো বাবা, মা সব তোমায় তোমার ঠোকায় বাবা, আমি সব সত্যি কথা বলি, সত্যি কথা বলি, কিন্তু আমার কথা কেউ বিশ্বাস করে না বাবা, করে না বাবা।
হ্যাঁ আমি জানি, আমি জানি। হ্যাঁ
সবাই বলে আমি পাগল, আমি পাগল নই বাবা, নই বাবা, আমি সব সত্যি কথা বলি, সত্যি কথা বলি। তাই তো আমার নিজের জীবন দিয়ে, জীবন দিয়ে আমি প্রমাণ করে গেলাম, করে গেলাম, মা ছেড়ে যায়নি বাবা, যায়নি বাবা, মা ছেড়ে।
এই বাবা, এই তুই এমন করছিস কেন? এই বাবা, এই তুই এমন করছিস কেন? এই আমি তোকে হাসপাতাল নিয়ে যাবো, এই আমি তোকে হাসপাতাল। পথের কাঁটা ক্লিয়ার হয়ে গেছে, ক্লিয়ার হয়ে গেছে। ও জানে, ও যদি আজকে তোমাকে প্রমাণ করাতে পারে, তাহলে কাল সকালেও সবার চোখে একটা পাগল, একটা বেজন্মা হয়ে যাবে। তাই নিজের জীবন দিয়ে বুঝিয়ে দিয়ে গেছে, ও পাগল নয়, নয়, ও বেজন্মা নয়। এবার ইচ্ছা মতো ঘুরে বেড়া, মতো ঘুরে বেড়া, মতো ঘুরে বেড়া।
দাঁড়াও, তোমার জন্য তুমি আমার ছেলেকে খুন করেছো। ও পাগল যা কিছু বলতো সব আমি মেনে নিতাম, তারপরে তুমি কে খুন করে তোমাকে আমি ছেড়ে দেবো না। আমার ছেলেকে তোমাকে আমি
এই বিশ্বাস করো, আমি ভুল করেছি।
তোমার কোনো কথা বিশ্বাস করতে চাই না। আমার ছেলেকে তোমাকে পাঠিয়ে দিয়ে পাঠিয়ে দিয়ে।
এই সাথী, তুমি কি করলে? কি করলে? এত বড় সাজা তুমি আমায় দিলে, দিলে।
ও সারাটা জীবন যে তোমার আমি কষ্ট দিয়ে গেছি, কোনোদিন স্বামীর অধিকার দিইনি।
সাথী, সাথী।
এই তুমি দেখো না, তোমার সামনে দাঁড়িয়ে ওর মাথা দিয়ে কথা দিয়েছিলাম, কথা দিয়েছিলাম, সে কথা আমি রাখতে পারিনি। তাই তোমার থেকে কত দূরে চলে গেছে দেখো না। এই তুমি বলো না, তুমি বলো না কেন আমার ছেলে নেই, আমি কিভাবে বাঁচবো বলো না। তাই তো তোমাকে ছেড়ে আমি আমার ছেলের কাছে অনেক দূরে অনেক দূরে।
যীশু খ্রিস্টকে যখন ক্রুশ কাটে দেওয়া হয়েছিল না, ওর ওই পেরাক মারা যন্ত্রণাগুলো সমস্ত খ্রিস্টান জাতি পেয়েছে। আর আজ আমার সংসারের সমস্ত যন্ত্রণাটা আমার মাথার উপর। আমার একটা ছোট বিচার করে দিন, বিচার করে দিন তো। একটা পুরুষ মানুষ সে বিয়ে করে, বিয়ের পর স্ত্রীকে ভালো রাখার জন্য, স্ত্রীর ভালোবাসা পাওয়ার জন্য অর্থের দরকার, তাই সে বাইরে কাজে চলে যায়, কাজ থেকে ফিরে আসে, এসে দেখে যে জন্য সে বাইরে ইনকাম করতে গেছিল সেই ভালোবাসাটুকু আর তার জন্য বেঁচে নেই, সেটা অন্য কারোর হয়ে গেছে। তাহলে বলুন, পুরুষ মানুষের কিসের জীবন? কিসের জীবন? একটা মেয়ে যন্ত্রণা হলে কেঁদে হালকা হয়ে যায়, হালকা হয়ে যায়। আর একটা ছেলে সে দেবদাস হয়ে যায়, দেবদাস হয়ে যায়, দেবদাস। এই দেখো আমার সংসারে রক্ত গোলাপ, রক্ত গোলাপ, হ্যাঁ রক্ত গোলাপ, রক্ত গোলাপ। যে গোলাপ দিয়ে ভালোবাসা শুরু করা হয়, যে গোলাপ দিয়ে ভালোবাসা আদায় করা হয়, সেই রক্ত গোলাপ, রক্ত গোলাপ ফুটেছে। আমি আমার সন্তানকে খুন করেছি, আমি খুনি, আমি খুনি। এই বাবা, এই বাবা, এই তুই আমাকে ক্ষমা করে দিস বাবা, তোর মা আমাকে ক্ষমা করে দিস. জানিস, জানিস বাবা, যারা তোকে পাগল বলেছে, যারা তোকে বেজন্মা বলেছে, ওরা ভুল বলেছে। তুই পাগল নয়, তুই বেজন্মা নয়, তুই আমার আগামী দিনের সাহেব। সাহেব, হ্যাঁ, তুই এই নাটকের নায়ক, আর আমি জীবন যুদ্ধে হেরে যাওয়া এই নাটকের খলনায়ক। আমি যে সবার চোখে শত্রু হয়ে গেলাম বাবা, সবার চোখে আজ শত্রু হয়ে গেলাম। কাঁচেরই মতো আমি ভেঙে যাই আঘাতে, পারি কই ভাঙা জীবন।